আজ আমি তৈরি করব মরলা মাছ দিয়ে আমের টক। এই জায়গায় আমি দেড়শো গ্রাম মরলা মাছ নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি। এরপর আমি রান্নাটা করব। প্রথমে আমি আমটা কেটে নিচ্ছি। আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আম আমি পাতলা পাতলা করে কেটে নেব। ঠিক এরকম পাতলা করে আমটা আমি কেটে নেব। মরলা মাছ আমি কেটে নিচ্ছি। আমি মাছ কাটতে খুব ভালোবাসি, তাই বাজার থেকে যদি মাছ নিয়ে আসে কেটে আমি পছন্দ করি না, তাই আমি বাড়িতে মাছ নিজেই কেটে নিই। ঠিক এরকমভাবে মরলা মাছগুলো কেটে নিতে হবে। মাছে কিন্তু অনেক ডিম হয়েছে। সম্পূর্ণ মাছ দেখানো তো সম্ভব না কাটা, অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তাই আমি অল্প কটা মাছ কেটে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে মাছটা কাটতে হবে। মাছ আমি আমার মন মতো কেটে নিয়েছি। এরপর আমি ধুয়ে নিয়ে আসব। মাছ আমি ধুয়ে নিয়ে এসেছি। এরপর একটা থালায় ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দেবো আমি গুঁড়ো হলুদ। ভালো করে একটু মেখে নিতে হবে। ভালো করে মেখে দশ থেকে পনেরো কুড়ি মিনিটের মতন রেখে দেব। মাছের গা থেকে যে জলটা বেরোবে সেই জলটা ফেলে দিয়ে মাছগুলো ভাজলে মাছ একটাও ভাঙবে না, গোটা গোটাই থাকবে। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পোস্ত, আর নিয়ে নেব সর্ষে এক টেবিল চামচ। নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সরষের তেল। সরষের তেল ভালো করে গরম করে নিতে হবে, আর না হলে কিন্তু মাছ কটা ভেঙে যাবে। তেল গরম হওয়ার পর মাছ কটা ভেজে নিচ্ছি।
মাছটা যখন ভাজা হবে তখন কিন্তু আঁচটা বাড়িয়ে রান্নাটা তৈরি করতে হবে। এক পিস মাছ ভাজা হয়েছে, মাছ আমি এবার উল্টিয়ে দিচ্ছি। মাছ দেখুন ভাজা হয়েছে, খুব সুন্দরভাবে মাছটা আমি ভেজে নিয়েছি। ঠিক এরকমভাবে মাছটা ভেজে রান্না করবেন, আশা করি রান্নাটা খুবই ভালো লাগবে। আর রান্নাটা যদি আমার না দেখেন তাহলে কিন্তু খুব মিস করবেন। ঠিক এরকমভাবে রান্নাটা করে খাওয়াবেন, বাড়ির সকলেই কিন্তু ভালো বলবে। মাছ এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন সব মাছ কিন্তু গোটা গোটাই আছে, একটা মাছও কিন্তু ভাঙেনি। কড়াইতে যতটুক তেল আছে সেই তেলেই কিন্তু আমি রান্নাটা করছি, আমি নতুন করে আর কোনো তেল দেব না। দিয়ে দিচ্ছি আমি সামান্য পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি সামান্য লাল সর্ষে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দুভাগ করে, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। দেবো আমি কেটে রাখা যে আম, সেই আম এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা যদি চান আমটা একটু বেশি কম নিতে পারেন, আমাদের বাড়িতে লোক কম তাই আমি একটা আম নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দেবো আমি গুঁড়ো হলুদ। এরপর একটু নাড়াচাড়া দিয়ে রান্নাটা আমি করে নিচ্ছি। এই রান্নাটা গরমের দিনে এত ভালো লাগবে খেতে, দারুণ লাগবে খেতে, আর শরীরও কিন্তু ঠান্ডা রাখবে। তারপর আমি পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা শিলনোড়াতে বেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকমভাবে আর এক মিনিটের মতন নাড়াচাড়া দিয়ে রান্নাটা আমি করে নিচ্ছি। এক মিনিট রান্না করেছি, এরপর আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে একটু ফোটার অপেক্ষায় থাকতে হবে।
আপনাদের কাছে যদি পোস্ত সর্ষে না থাকে তাহলে কিন্তু আপনি শুধু শুধু রান্না করতে পারেন। আমটা কিন্তু গলেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই সর্ষে পোস্তটা দিলে একটু গ্রেভিটা একটু গাঢ় হয়, আর না হলে কিন্তু টেলটেলা ঝোল হয়ে যায়। অনেকে কিন্তু পাতলা ঝোল খেতে ভালোবাসে, তাই কিন্তু পাতলা ঝোলটা খায়। আমাদের বাড়িতে একটু গাঢ় গাঢ় খেতে ভালোবাসে, তাই আমি একটু সর্ষে পোস্ত অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি না চান এই সর্ষে পোস্ত নাও দিতে পারেন। এরপর যে ভেজে রাখা মাছ, মরলা মাছ, সেইটা আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। রান্নাটা যা ঝাক্কাস হয়েছে না, খেতে দারুণ লাগবে। রান্নাটা না খেলে বুঝতে পারবেন না। একদম এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। রান্না আমার একদম তৈরি। যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।